ভুতের প্রেম। রাত তখন গভীর। শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে মফস্বল পেরিয়ে গ্রামের দিকে যাচ্ছিল এক যুবক, অভিজিৎ। বয়স ছাব্বিশ। কলেজ পড়ুয়া ছেলে হলেও সংসারের চাপ, ব্যবসার লোকসান আর প্রেমিকার বিশ্বাসঘাতকতা তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। বন্ধুরা বলেছিল, কিছুদিন কোথাও ঘুরে আয়, মাথাটা ঠান্ডা হবে। তাই সে বেরিয়ে পড়েছিল। কিন্তু হোটেল নয়, লজ নয়, সে চেয়েছিল নির্জনতা। সন্ধ্যের পর ট্রেন থেকে নেমে সে যখন নদীর ধারে সরু পথ ধরে হাঁটছিল, তখন হঠাৎ প্রবল ঝড়বৃষ্টি নামল। আশ্রয়ের খোঁজে সে দেখতে পেল দূরে এক পুরনো রাজবাড়ি দাঁড়িয়ে আছে। রাজবাড়িটার অবস্থা জীর্ণ, চারপাশে ঝোপঝাড়, ভাঙা সিঁড়ি আর অদ্ভুত নীরবতা। তবু অভিজিৎ সাহস করে ভেতরে ঢুকে গেল। রাজবাড়ির ভেতরে অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে ঢোকা বিদ্যুতের আলোয় মাঝে মাঝে চারপাশ দেখা যাচ্ছিল। ঠিক তখনই একটা মৃদু কণ্ঠস্বর কানে এলো, কে তুমি? অভিজিৎ চমকে উঠল। আলো ফ্ল্যাশ করলে দেখল একজন মেয়ে দাঁড়িয়ে আছে। বয়স খুব বেশি নয়, বিশের কাছাকাছি। ফর্সা গায়ের রং, লম্বা কালো চুল, চোখ দুটো অদ্ভুত উজ্জ্বল। আমি বৃষ্টি থেকে বাঁচতে এসেছি, অভিজিৎ বলল। মেয়েটি একটুও রাগ করল না, বরং মৃদু হেসে বলল, থাকো, ভয় পেও না। তার নাম অন্বেষা। কয়েক ঘন্টা তারা গল্প করল। অন্বেষা যেন অন্য যুগের মানুষ। সে পুরনো গান জানে, পুরনো কবিতা মুখস্থ বলে। অভিজিৎ অবাক হয়ে যায়। বৃষ্টি থেমে গেলেও সে আর বেরোয়নি। পরের দিনও ফিরে আসে, তারপর প্রতিদিনই। ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। অভিজিৎ বুঝে যায় সে প্রেমে পড়েছে। কিন্তু গ্রামবাসীরা বলে, সাবধান, ওই বাড়ি অভিশপ্ত। বহু বছর আগে জমিদারের মেয়ে অন্বেষা খুন হয়েছিল ওখানে, তার আত্মা এখনও ঘোরে। অভিজিৎ এসব বিশ্বাস করে না। সে ভাবে, প্রেম তো অন্ধই হয়, অন্বেষা আলাদা হলেও ও মানুষ। এক রাতে অভিজিৎ খেয়াল করল, অন্বেষার শরীর থেকে কোনো ছায়া পড়ে না। তার হাত ঠান্ডা বরফের মতো। কখনো সে কথার মাঝখানে হঠাৎ মিলিয়ে যায়, আবার দূরে দাঁড়িয়ে থাকে। অভিজিতের ভেতরে ভয় জন্মায়, কিন্তু প্রেম তাকে ছাড়ে না। একদিন সে সরাসরি জিজ্ঞেস করে, তুমি কে? মানুষ তো নও, তাই না? অন্বেষা শুধু হেসে বলে, তুমি কি আমাকে ছেড়ে যাবে?
ঝড়ো রাতে অভিজিৎ অবশেষে সাহস করে অন্বেষাকে প্রপোজ করে। সে হাত ধরতে যায়, ঠিক তখনই মোমবাতির আলো নিভে যায়। অন্ধকারে অন্বেষার আসল রূপ দেখা দেয়। তার মুখ বিকৃত, চোখে ফাঁকা গর্ত, ঠোঁট ছিঁড়ে গেছে, দাঁতে রক্ত ঝরছে। চারপাশে ভাঙা রাজবাড়ি কেঁপে ওঠে। কান্নার শব্দ, ফিসফিসানি, আমাদের রক্তের প্রতিশোধ, আমাদের প্রেমের অভিশাপ। অন্বেষা চিৎকার করে বলে, তুমি এখন আমার, চিরদিনের জন্য। পরদিন সকালে গ্রামবাসীরা ভাঙা রাজবাড়িতে যায়। সেখানে শুধু অভিজিতের ছেঁড়া জামা আর জুতো পরে থাকে। তারপর থেকে যে যুবক ওই বাড়ির পাশ দিয়ে যায়, সে শোনে এক নারীর কণ্ঠ, আমাকে ভালোবাসবে না? আর রাতের অন্ধকারে ভাঙা রাজবাড়ি থেকে ভেসে আসে পুরুষ ও নারীর মিশ্র হাসি, গান আর কান্না। গ্রামবাসীরা বলে, অভিজিৎ আর অন্বেষা এখন একসাথে আছে, তবে এই প্রেমের পরিণতি চিরদিন ভয়ঙ্কর।
কিছুদিন পর গ্রামের লোকেরা খেয়াল করে, রাত নামলেই ভাঙাবাড়ির জানালায় এক পুরুষের ছায়া দেখা যায়। কখনো হাসছে, কখনো দাঁড়িয়ে কারোর জন্য অপেক্ষা করছে, আর তার পাশে থাকে অন্বেষা। গ্রামবাসীরা ভয় পেতে শুরু করে। কেউ আর নদীর ধারে সেই পথ দিয়ে যেতেও সাহস পায় না। এক রাতে হঠাৎ এক যুবক গ্রামের মেলায় গিয়ে দেখে অভিজিৎ। সে পুরোপুরি মানুষ হিসেবেই দাঁড়িয়ে আছে, হাসছে, গান শুনছে, মানুষের সঙ্গে মিশছে। কিন্তু তার চোখে তখন অদ্ভুত ফাঁকা দৃষ্টি, যেন সে আছে আবার নেইও। যুবক কাছে গিয়ে ডাকল, অভিজিৎ, তুমি বেঁচে আছো? অভিজিৎ ধীরে ঘুরে তাকাল, ঠোঁটে হালকা হাসি। তারপর ঠান্ডা কণ্ঠে বলল, হ্যাঁ, আমি বেঁচে আছি, কিন্তু আমার প্রাণ এখন অন্য তারও সঙ্গে বাঁধা। এটা বলেই সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। গ্রামের পুরোহিত এই ঘটনার কথা শুনে বলল, অন্বেষা শুধু এক আত্মা নয়, সে এমন এক চিরপ্রেমিকা আত্মা যে যাকে ভালোবাসে তাকে নিজের জগতে টেনে নেয়, আর যেই একবার তার প্রেমে পড়ে সে আর মুক্তি পায় না। অভিজিৎ এখন জীবিত আর মৃত দুটো জগতের মাঝখানে বন্দী। দিনে মাঝে মাঝে তাকে দেখা যায়, রাতে সে ভাঙা রাজবাড়ির বন্দী হয়ে যায়। অভিজিতের বন্ধু রুদ্র শহর থেকে আসে। সে শুনেছে পুরো কাহিনী। বন্ধুকে বাঁচাতে সে পুরোহিতের সাহায্যে রাজবাড়িতে প্রবেশ করে। ভেতরে ঢুকতেই চারপাশে শীতল হাওয়া বইতে থাকে। এক জায়গায় রুদ্র দেখে অভিজিৎ দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ সাদা, ঠোঁটে রক্তমাখা হাসি। ফিরে যা রুদ্র, এটা আমার ঘর, আমার ভালোবাসা, অভিজিৎ বলল। তার পাশে দাঁড়িয়ে অন্বেষা। এবার আর মায়াবী চেহারা নয়, ভয়ঙ্কর রূপে, কিন্তু চোখে অদ্ভুত প্রেমের জ্যোতি। রুদ্র মন্ত্রপাঠ শুরু করতেই রাজবাড়ি কেঁপে ওঠে।
চিৎকার করতে করতে অন্বেষা তার আসল রূপ দেখায়, পোড়া মুখ, ভাঙা হাত আর অগ্নিদগ্ধ শরীর। সে চিৎকার করে বলে, আমি তাকে ছাড়ব না, সে আমার প্রেম, আমার জীবন। হঠাৎ অভিজিৎ চিৎকার করে ওঠে, রুদ্র, আমাকে ছাড়ো, আমি এখানেই থাকব ওর সঙ্গে। মন্ত্রপাঠ শেষ হওয়ার আগেই মেঝে ফেটে যায়। রুদ্র আতঙ্কে ছুটে বেরিয়ে আসে। পেছন ফিরে দেখে অভিজিৎ আর অন্বেষা একসাথে আগুনের ভেতর হারিয়ে গেল। আজও সেই ভাঙা রাজবাড়ি দাঁড়িয়ে আছে। রাতে যারা যায় তারা দেখে এক ছেলে আর এক মেয়ে জানালার পাশে বসে হাসছে। কখনো তারা গান গায়, কখনো কান্না করে।
গ্রামবাসীরা বলে, অভিজিৎ আর অন্বেষা এখন একসাথে আছে, তবে এই প্রেমের পরিণতি চিরদিন ভয়ঙ্কর।
তারপর কি হলো জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।